আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আমলকির আচার তৈরি করলাম, সেটা আপনাদেরকে দেখাইতেছি। চাইলে আপনারা অর্ডার করতে পারেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রথমে আমি আমলকিগুলো সিদ্ধ করে নিলাম, এটা আপনাদের দেখাইনি, অফ ক্যামেরাতে সিদ্ধ করে নিলাম। এখন চিনি দিয়ে ভিজিয়ে রাখবো এগুলো। এক কাপ চিনি দিয়ে দিলাম, চুলে তেল দিয়ে দিলাম, সরিষার তেল, খাঁটি করে সরিষার তেল। একটু গরম হয়ে আসলে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, গোটা পাঁচফোড়ন। এরপর দিলাম তেজপাতা, দারচিনি, এলাচি, এমনকি গোটা গোটা মরিচ, গোটা লাল মরিচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নেবো, এগুলো ভেজে নেব তেলের উপরে। এরপর চিনি দিয়ে মেখে রাখা আমলকিগুলো দিয়ে দিব। তেলের উপরে একটু একটু করে হালকা আগুনে ভেজে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, একটু বিট লবণও দিয়ে দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন, একটু ভিনেগার দিয়ে দিলাম যেন আচারটা নষ্ট না হয়। এভাবে প্রতিদিন প্রায় দুই দিন থেকে আমি জাল দিব। হয়ে গেছে আমার আমলকি আচ্ছা। হাত দিয়ে দেখিয়ে দিলাম কেমন সফট হয়েছে। চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।